বীর্য হবে আঠার মতোই ঘন, শুক্রাণু উৎপাদন হবে অনেক বেশি, দ্রুত বীর্যপাত রোধ পাবে, শরীরে বল সৃষ্টি হবে, মহিলাদের জরায়ুর শক্তি বর্ধন হবে। এমন অনেক উপকারিতা রয়েছে এই ফলের বীজে। ফলটি চিনতে কারোই অসুবিধা হচ্ছে না। আমাদের সকলের পরিচিত ফল তেঁতুল। অনেক কাজে অনেক রোগ সারাতে ব্যবহার করা হয়, কিন্তু খাওয়া শেষে বীজগুলো ফেলে দেয়া হয়। আজকে থেকে আর ফেলবেন না। এই বীজের ঔষধি গুণাগুণ জানলে পায়ের মাটি সরে যাবে। কোটি কোটি টাকার চেয়েও দামি এই বীজ। কিভাবে কোন রোগে ব্যবহার করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। তেঁতুল বীজের রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। এই বীজে ফাইবার আছে। এই বীজ খেতে পারলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যাবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে ১ চা চামচ পরিমাণে তেঁতুলের বীজ এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সকালে উঠে সর্বপ্রথমে এই জলটি পান করুন। সারাদিনের জন্য বদহজমের সমস্যা, গ্যাসের সমস্যা, পেটে জমে থাকা কষা মল, এই জাতীয় কষ্টগুলো আপনাকে আর পেতে হবে না। তেঁতুলের বীজ দিয়ে গোলানো জল খেতে পারলে মূত্রনালীর সমস্যা বা মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়। মাত্র ৩ দিন খেলেই আপনি ইউটিআই বা ইউরিন ইনফেকশনের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। যখন তেঁতুলের বীজ জলে গোলাবেন তখন অবশ্যই খাওয়ার সময় ভালোভাবে গুলিয়ে বীজের গুঁড়োগুলো সহ খাওয়ার চেষ্টা করবেন। তেঁতুল বীজের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকার কারণে এটি ত্বকের সমস্ত সংক্রমণ দূর করে। শরীরে যদি জ্বালাপোড়া, চুলকানি, খোসপাচড়া ইত্যাদি সমস্যা থেকে থাকে তাও দূর করে। দাঁতের সমস্যায় যারা কষ্ট পাচ্ছেন কিংবা মাড়ি দিয়ে রক্তপাত হচ্ছে তারা তেঁতুল বীজের গুঁড়ো দিয়ে দাঁত মাজুন। কয়েকদিনের মধ্যে মুখের দুর্গন্ধের সমস্যা, দাঁত দিয়ে রক্তপাত, দাঁতে জমে থাকা কালো দাগ, বহুদিনের প্লাক, পাথর ইত্যাদি দূর হবে। হলদেটে ভাব দূর হবে। দাঁতের ব্যথা থাকলে বা যদি দাঁতে ক্ষয় হয়ে থাকে তা দূর হয়ে যাবে। তেঁতুল বীজ ভালো মানের vitamin, magnesium, vitamin B6 ইত্যাদি খনিজে পরিপূর্ণ, যা মহিলাদের জরায়ু শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে, মহিলাদের কামশক্তি বাড়ায় এবং এই বীজ সেবনের মাধ্যমে মহিলাদের বন্ধ্যাত্বের সমস্যা দূর হয়। কিভাবে এই বীজ সেবন করবেন তা ভিডিওর এক পর্যায়ে জানাবো। কোলেস্টেরল কমাতে এবং উচ্চ রক্তচাপের পাশাপাশি ডায়াবেটিসের পরিমাণ কমাতে তেঁতুল বীজ দারুণ কাজে লাগে। তেঁতুল বীজের গুঁড়ো খুবই সহজে নারী ও পুরুষের যে কোনো ধরনের যৌন দুর্বলতাকে দূর করে। তেঁতুল বীজ নিয়মিত পুরুষেরা খেতে পারলে যৌন শক্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। এছাড়াও বিশেষজ্ঞরা দাবি করছেন এটি যৌন স্বাস্থ্যকে উন্নত করে।
পুরুষদের বীর্যের গুণগত মানকে বৃদ্ধি করে। যে সমস্ত খাবারে ভিটামিন সি এর মাত্রা রয়েছে তা শুক্রাণুর মৃত্যুকে রোধ করতে সাহায্য করে। পুরুষের শুক্রাণুর পরিমাণ বিপুল হারে বাড়াতে পারে তেঁতুল বীজ। এছাড়াও এটি বীর্যকে আঠার মতো ঘন হতে সাহায্য করে এবং বীর্যের মধ্যে অসংখ্য শুক্রাণু উৎপাদন করে। এক কথায় শরীরের বল বৃদ্ধি, শুক্রাণুর অধিক উৎপাদন, দ্রুত বীর্যপাত রোধ, অধিক বীর্য তৈরিতে সাহায্য করে এটি এবং এটি মহিলাদের জরায়ুর সমস্যা ও ইনফার্টিলিটি দূর করে। অনেক রোগের জন্যই তেঁতুল ব্যবহার করা যায়। তবে চলুন জেনে নেই তেঁতুলের বীজ এই রোগগুলো সারানোর জন্য কিভাবে আপনি ব্যবহার করবেন। আপনি চাইলে তেঁতুল বীজের গুঁড়োর পাউডার কিনে নিতে পারেন, বাজারে এটি কিনতে পাওয়া যায়, অথবা ঘরেও প্রস্তুত করে নিতে পারেন। মোটামুটি ভালো মানের তেঁতুল বীজ নিয়ে এগুলোকে ভালো করে শুকিয়ে নিন। ভালোভাবে ঝনঝনে শুকিয়ে গেলে এগুলোকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিন। তারপরে এই গুঁড়োগুলো একটি কাঁচের পাত্রে রেখে দিন। মাঝে মাঝে রোদ দেবেন যেন নষ্ট না হয়ে যায়। চাইলে হালকা টেলেও রাখতে পারেন, এতে করে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। এই বীজের গুঁড়ো রোজ সকালবেলা বাসি পেটে 1 চা চামচ করে খাবেন। সেটি যৌন দুর্বলতা হোক, বীর্যের সমস্যা হোক, হাইপার টেনশন হোক, ডায়াবেটিস হোক, হার্টের সমস্যা থাকুক বা অন্যান্য যে রোগগুলোর কথা বলেছি, রোজ সকালবেলা এভাবে বাসি পেটে এক গ্লাস সেবন করলেই উপকার পাবেন। এর জন্য রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস জলের মধ্যে 1 চা চামচ পরিমাণে তেঁতুল বীজের গুঁড়ো ভালোভাবে গুলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু নাড়ুন চামচের মাধ্যমে এই পানীয়টিকে, তারপরে আস্তে আস্তে পান করুন। যদি আপনার এটি করতে মনে না থাকে, অর্থাৎ রাতের বেলা ভেজাতে মনে না থাকে, তবে সকালবেলা ভেজালে উষ্ণ গরম জলের মধ্যে ভেজাবেন। 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে গুলিয়ে খাবেন। মিশ্রণটি খাওয়ার সময় ছাকার প্রয়োজন নেই, আস্তে আস্তে ধীরে ধীরে চায়ের মতো করে পান করবেন। হালকা তিতকুটে স্বাদ অনুভব হতে পারে। ডায়াবেটিস না থাকলে সামান্য মধু মিশ্রিত করেও খেতে পারেন। যে কোনো রোগকে দূর করার জন্য টানা 1 মাস পর্যন্ত খাবেন। রোগ গোড়া থেকে নির্মূল হয়ে গেলে আপনি পরবর্তীতে প্রত্যেক সপ্তাহে দুদিন করে খেতে পারেন। যদি রোগ আরও বাকি থাকে সেক্ষেত্রে 1 মাস খাওয়ার পরেও আরও 15 দিন খাবেন এবং এরপরে প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 দিন করে খাওয়ার চেষ্টা করবেন। কারণ কিছু কিছু রোগ আছে যা পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন। প্রাকৃতিক রেমেডি ব্যবহারের মাধ্যমে এটিকে কন্ট্রোলে রাখা সম্ভব। তো ভিউয়ার্স, তেঁতুল বীজের এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নতুন ভিডিও নিয়ে আগামীকাল হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.